সবাই বলছে আমার জয়। কোর্টের শুনানিতে যা কালকে সুপ্রিম কোর্ট বলেছে তাদের জয় হয়েছে, হেভি জয় হয়েছে তৃণমূলের। আবার তৃণমূল বললে বিজেপি বলছে তারও নাকি হেভি জয় হয়েছে। আর কার জয় হলো বাবা? মানুষের বিপদ হলো, নির্বাচন কমিশন যেন মানুষের বিপদ হলো, খানিকটা তাকে রেহাই দেবার চেষ্টা, কিন্তু এখন সেই চেষ্টা করে আর লাভ কি? 12টা তো যা বাজাবার বাজিয়েছে বিজেপি, এবং 12টা তো যা বাজাবার তার মতন করে বাজিয়েছে তৃণমূল। আমরা তো প্রথম থেকে বলছিলাম আমার প্রাণ থাকতে SIR করতে দেবো না, তৃণমূলের দাবি ছিল এইটা, আমার প্রাণ থাকতে SIR করতে দেবো না, এটা ছিল তৃণমূলের দাবি। কি দাবি জয় হয়েছে ওদের? আমরা বলেছিলাম মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তাকে অ্যাকসেপ্ট করতে হবে, কোর্ট সেটা বলেছে, কিন্তু আমরা আমাদের জয় বলে বলছি না। শেষ বিবেচনায় মানুষের ভোটের অধিকার সুরক্ষিত করা, আমরা এই কথাটাই বলছিলাম, যেমন তেমন এরকম হেনস্থা করা যাবে না। সে হেনস্থার প্রক্রিয়াতে কোর্ট খানিকটা আটকেছে। এতৎসত্ত্বেও আমরা বলবো মানুষের নির্বাচনী প্রক্রিয়ায় সবার অংশগ্রহণের অধিকার, শুধুমাত্র তালিকাটা প্রকাশ করে দিলেই হবে না, যেন জেনুইন ভোটার কারুর নাম বাদ না যায় সেটাকে ইনশিওর করতে পারাটা আমাদের কাজ। তৃণমূল আর বিজেপি দুজনে মিলে তো খেলা হবে খেলা হবে, তারপরে কিসব ফাটাফাটি খেলা হবে, ওইসব খেলা ঠেলায় আছে বলে হার জিতের গল্প করছে। 343 জনের নামে অভিযোগ করেছে, তার মধ্যে একটা বড় অংশকে মৃত দেখিয়েছে, মৃত দেখিয়েছে। এমনকি সেখানকার যিনি বিএলও তার পরিবারের লোককেও মৃত দেখিয়েছে, দেখিয়ে অভিযোগ করেছে, এবং সেখানে নাম বাদ চলে যাবার কারবার হয়েছে। কাদের নাম বাদ দিল? সংখ্যালঘু। কে বাদ দিল? অ্যারেস্ট হয়ে গেল যে বিজেপি। এমন একটা ইন্ডক্ট্রিনেশন করে দিয়েছে যে সংখ্যালঘু নাম বাদ দেওয়ার জন্যই যেন SIR। আমরা এই কথাটাই বলছিলাম যে SIR এর মধ্য দিয়ে রাজনৈতিক মনোভাবে চলতে চাইছে নির্বাচন কমিশন, এবং সেই কারণে 343 জনের নামে অবজেকশন দিয়ে মৃত দেখিয়ে দিয়ে বিজেপির নেতা, এই বিজেপি মানুষ মারা বিজেপি, মানুষের নাম কেটে দেবার জন্য বিজেপি, ভোটের অধিকার কেড়ে নেবার জন্য বিজেপি, নাগরিক অধিকার কেড়ে নেবার জন্য বিজেপি। কাজ করতে পারে না, মানুষকে বিপদে ফেলে, গ্রেপ্তার হয়েছে, এবং মানুষকে বিপদে ফেলার এই প্রচেষ্টা তা এখন প্রত্যেক দিন নির্বাচন কমিশনের কাজের মধ্য দিয়ে ফুটে বেরোচ্ছে। কি দুর্ভাগ্য আমাদের। আপনি বিডিওর কাছে যান, যাচ্ছে আপনি এরকম সমস্ত ডাকাডাকি করছেন কেন, এরকম সব লজিক্যাল ডিসক্রিপেন্সিতে মানুষকে হেনস্থা করছেন কেন? বিডিওরা ইআরও, বিডিও রাজ্য সরকারের আর নির্বাচন কমিশনের ইআরও একই লোক পারলে প্রায়। বিডিও বলছে দেখুন আমাদের কিচ্ছু করার নেই, ওপর থেকে যা নির্দেশ আসছে সে অনুযায়ী আমরা কাজ করছি।
ওপর থেকে মানে নির্বাচন কমিশন থেকে। তাহলে বিজেপির মনোভাবে চলতে গিয়ে নির্বাচন কমিশন যে নির্দেশ দিচ্ছেন, তৃণমূলের মনোভাবে চলতে গিয়ে বিডিওরা সেই কার্যটাই পালন করছেন। বিজেপির কথায় তৃণমূল চললে যা হয়, নির্বাচন কমিশনের কথায় ইআরওদের চলতে গিয়ে সে একই দায় হচ্ছে। মানুষের সার্বজনীন ভোটাধিকার বিপন্ন হচ্ছে। ফর্ম 7 জমা দেওয়া না দেওয়া, শুনানি, এসব নিয়ে যে তালগোল পাকিয়েছে, এটা পশ্চিমবাংলায় খুব বিপজ্জনক হচ্ছে। ভোটের অধিকার মানুষের কেড়ে নেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং মানুষের মধ্যে স্বাভাবিক বিক্ষোভ। কেন এটা হচ্ছে? একদম বাছাই করে, এর চাইতে আর বেশি সাহায্য তৃণমূলকে কেউ করতে পারবে না। পশ্চিমবাংলায় তৃণমূল নির্জীব হয়ে গেছিল, মানুষ বুঝে গেছে তৃণমূলের থেকে পরিত্রাণ চাই। সেই নির্জীব তৃণমূলকে SIR এর মধ্য দিয়ে চাঙ্গা করেছে বিজেপি। এমন অন্যায় এবং অপরাধের কাজ করছে SIR এর মধ্য দিয়ে যে তার বিরুদ্ধে মানুষের বিক্ষোভ স্বাভাবিক, এবং সেই বিক্ষোভের সুযোগ যাতে বিজেপি না নিলে তৃণমূল নিতে পারে তার মতো করে ব্যবস্থা করো। ফলে দলে দলে লোককে শুনানিতে ডাকো, লোকগুলো রাগ দুঃখ করবে, আর সেই মানুষের স্বাভাবিক রাগ তার সুযোগ যেন তৃণমূল নিতে পারে তার মতো করে একটা ব্যবস্থা হচ্ছে পশ্চিমবাংলায়। আইনের শাসন নেই, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমরা নির্ভুল ভোটার তালিকার কথা আগেও বলেছি, এখনো বলছি, মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার লড়াইতে বিজেপি তৃণমূল না, এটা মানুষের কাজে লাগবে না। শোধনের প্রক্রিয়া বরাবর আছে, ইন্টেন্সিভ রিভিশন আছে, সামারি রিভিশন আছে, এবং ইন্টেন্সিভ রিভিশনের মধ্য দিয়ে বা রিভিশনের মধ্য দিয়ে 6 নম্বর নাম যোগ করা, 7 নম্বর নাম বাতিল করা, 8 নম্বর সংশোধন করা, নতুন কোনো কথা না তো। কিন্তু এবার এমন একটা প্রক্রিয়া করা হলো যে এখন শেষ বাজারে বলছে 7 নম্বর 8 নম্বর ফর্ম নাকি আপলোডও করা যাচ্ছে না, নামের বানানে ভুল থাকলে তা ঠিকও করা যাবে না, আর ঠিক করার দরকার নেই তো, নামের বানানে ভুল থাকলে তো নাম কেটে দেওয়ার তাহলে বিজেপি খুঁজছে। ফলে ইচ্ছাকৃতভাবেই 8 নম্বর ফর্ম যাতে আপলোড করা না যায় তার মতন করে মানুষকে বিপদে ফেলার মতন করেই নির্বাচন কমিশন চলছে। সে আমরা প্রথম থেকে বলছি যেতে বিপন্ন হচ্ছে বিএলওরা, হয়রানি হচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে বিএলওদের। ওভাবে কাজ হয় না। একটা কাজের পদ্ধতি চালু হয়ে গেল, তারপর রোজ রোজ নতুন নতুন ইনস্ট্রাকশন, বিএলওদের তার উত্তর দিতে হচ্ছে মানুষের কাছে, এবং বিএলওদেরও হয়রানি হচ্ছে। বিএলও যারা, তাদেরকে পর্যন্ত নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতে হচ্ছে, বিশেষ করে বিএলওদের। নির্বাচন কমিশন কি বলল বিজেপির প্রভাবে, সেই অনুযায়ী তৃণমূলের প্রভাবে বিডিওরা মানে ইআরওরা চলতে থাকলো, আর তার জন্য বিপদ বিএলওদের হবে কেন? বিএলওরা তো তাদের কি দায়? তাদের কেন নিরাপত্তাহীনতার মধ্যে ফেলা হবে? তাদের কেন বিপন্ন করা হবে? তাদের বাড়িতে গিয়ে ঝঞ্ঝাট লাগিয়ে দাও। ফলে নিরাপত্তাহীনতা এবং আইন শৃঙ্খলার অবনমন আমাদের রাজ্যে এমন ঘটেছে, কোর্টকে বলতে হচ্ছে বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করবে ডিজি। আর এই ডিজির কাজ একমাত্র পিসির আর ভাইপোর নিরাপত্তা দেওয়া, বাকিদের নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ এসপি অথবা ডিএম তারা নেই।